বছরের পর বছর ন্যূনতম বেতন ভাতা থেকে বঞ্চিত প্রায় সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ তথা দফাদার ও মহল্লাদার ন্যায়বিচার পেতে দু হাজার সতেরো সালে উচ্চ আদালতের দ্বারস্থ হলে তাদের করা রিটের শুনানি করে দু হাজার উনিশ সালে মহল্লাদারদের জাতীয় বেতন স্কেলের বিশতম গ্রেডে এবং দফাদারদের উনিশতম গ্রেডে বেতন ভাতা প্রদানের নির্দেশ দেন হাইকোর্ট। গ্রাম পুলিশ সদস্যদের মধ্যে নতুন আশার সঞ্চার ঘটে হাইকোর্টের রায়। তবে ওই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করেছে। প্রায় আড়াই বছর ধরে আপিল বিভাগের আদেশে হাইকোর্টের রায়ের কার্যকারিতা স্থগিত রয়েছে, কিন্তু রাষ্ট্রপক্ষের আপিলের আর শুনানি হচ্ছে না। ফলে গ্রাম পুলিশ সদস্যদের প্রতীক্ষার অবসানও ঘটছে না। জানতে চাওয়া হলে রিটকারীদের আইনজীবী ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব জানান, রিট করার সময় এক গবেষণায় দেখা গেছে দুশো ত্রিশ বছর আগে থেকেই গ্রাম পুলিশের অস্তিত্ব পাওয়া যায়, তখন থেকেই তারা অবহেলিত। শত বছর অবহেলিত হলেও তাদের ভাগ্যের উন্নয়ন ঘটেনি।
বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনী তো নতুন নামকরণ হয়েছে। আমরা গবেষণা করে দেখেছি যে এইটা মূলত আরো দুইশো তিরিশ বছর আগে থেকে ওদের অস্তিত্ব পাওয়া যায় এই উপমহাদেশে। তো তখন থেকেই মূলত এই দান দক্ষিণা, দান খয়রাত করে সাধারণ মানুষ চাঁদা তুলেই এদেরকে গ্রামে গঞ্জে রাখতো। এইভাবে এরা যুগের পর যুগ চলে আসছে, কিন্তু আসলে এদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। দুই হাজার এগারো সালে বাংলাদেশে গ্রাম পুলিশ বাহিনীর একটা বিধিমালা তৈরি করা হয়। সেইখানে বলা হয়েছে যে গ্রাম পুলিশ বাহিনীর মহল্লাদার এবং দফাদারদেরকে আপনার জাতীয় বেতন স্কেলে বেতন দেওয়া হবে, কিন্তু তারা এই আইনটা, বিধিমালাটা ফলো না করেই তাদেরকে অনারিয়াম ভাতা দিয়ে আসছিল। এই পরিস্থিতিতে দুই হাজার সতেরো সালে গ্রাম পুলিশ বাহিনীর কতিপয় সদস্য, তিনশো পঞ্চান্ন জন সদস্য, তারা হাইকোর্ট ডিভিশনে এই রিটটি করে।
এর আগে মহল্লাদার ও দফাদারদের জাতীয় বেতন স্কেলে অন্তর্ভুক্তির নির্দেশনা চেয়ে দু হাজার সতেরো সালে রিট করেন গ্রাম পুলিশের তিনশো পঞ্চান্ন সদস্য। ওই রিটের শুনানি শেষে গ্রাম পুলিশের মধ্যে দফাদার পদবীধারীদের বেতন ভাতা ও সুযোগ সুবিধা দু হাজার নয় সালে ঘোষিত জাতীয় বেতন স্কেলের উনিশতম গ্রেড এবং মহল্লাদারদের বিশতম গ্রেডে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন হাইকোর্ট।
রিটটি করার সময় তারা মূলত পেত হচ্ছে বেতন পেত তিন হাজার তিনশো টাকার মতো মাসে, যেখানে একজন শ্রমিকের ন্যূনতম মজুরি হচ্ছে সাড়ে আট হাজার টাকা, বর্তমানে সাড়ে আট হাজার টাকার বেশি। সেখানে তাদের বেতন কিন্তু এখন পর্যন্ত মাত্র সাড়ে ছয় হাজার টাকা। তো এটি একটি সংবিধানের একটি চরম লঙ্ঘন এবং তাদের মৌলিক অধিকারেরও লঙ্ঘন। এই বিষয়গুলি আমরা তুলে ধরেছি এবং রায়ে সুস্পষ্টভাবে মাননীয় বিচারপতিগণ বলেছেন যে তারা আইনগতভাবে এই জাতীয় বেতন স্কেলে বেতন ভাতা পাওয়ার যোগ্য এবং ন্যায়সঙ্গত।
দু হাজার উনিশ সালের পনেরো ও সতেরো ডিসেম্বর হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামাল ও বিচারপতি রাজিক আল জলিলের সমন্বয়ে গঠিত বেঞ্চ এই রায় ঘোষণা করেছিলেন।
ওই রায়ের লিখিত অনুলিপি দু হাজার বিশ সালের জুলাই মাসে সুপ্রিম কোর্টের নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করা হয়। আঠারো পৃষ্ঠার ওই পূর্ণাঙ্গ রায়ে গ্রাম পুলিশদের দু হাজার এগারো সালের দুই জুন থেকে সুবিধা দিতে বলা হয়। রায়ে দু হাজার এগারো সালের দুই জুনের পর স্থানীয় সরকার কর্মচারী চাকরি বিধিমালা দু হাজার এগারো বহির্ভূতভাবে গ্রাম পুলিশ পদে যে কোনো নিয়োগ অবৈধ ও বাতিল হবে বলে উল্লেখ করা হয়। হাইকোর্টের রায়টি বাস্তবায়ন করে দু হাজার বিশ সালের মার্চে আদালতে প্রতিবেদন দিতে বলা হয়। এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল করে। পরে আপিল বিভাগ হাইকোর্টের রায়ের কার্যকারিতা স্থগিত করে দেন। এরপর দু হাজার একুশ সালের আঠাশ জানুয়ারি আপিল বিভাগ রাষ্ট্রপক্ষকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে নিয়মিত আপিল করতে বলেন। বর্তমানে রাষ্ট্রপক্ষের করা নিয়মিত আপিল বিচারাধীন সর্বোচ্চ আদালতে। ওই আপিলের দ্রুত নিষ্পত্তির দাবি রিটকারীদেরও।